আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আপনাদের পরিবার সংসারে কোনো বরকত হয় না, উন্নতি হয় না, আপনারা সহজ একটি আমল করুন, আল্লাহ আপনাদেরকে গাইবি খাজানা থেকে রিজিক দিবে। আর সেই সহজ আমলটা হচ্ছে সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহ সূরাটা একটি নিয়মে চল্লিশ বার যদি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে, টাকা পয়সা ধন সম্পদের দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ উন্নতি করে দিবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, সমস্ত ঋণ পরিশোধ করতে পারবেন। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, সমস্যায় আছেন, তাহলে আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনুন এবং জানুন। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ আপনাকে দিয়ে ধনী বানাবে যদি এই আমলটা সঠিকভাবে জেনে বুঝে করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি খুবই শক্তিশালী আমল। সূরাতুল ইখলাস একটি সময় চল্লিশ বার একটি নিয়মে পড়বেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ধনী হবেন। সূরাতুল ইখলাসের অনেক কিন্তু শক্তি, অনেক পাওয়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ইখলাস এমন পাওয়ার, এমন শক্তি, যদি কোনো ব্যক্তি একটি বার পাঠ করে সূরাতুল ইখলাস, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ সিপারা কোরআন পড়ার সমান সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। দুইবার যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ সিপারা কোরআন পড়ার সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। তিনবার যদি সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ এক খতম কোরআন পড়ার সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবীজি বলেছেন, দশ বার যদি কেউ সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, জান্নাতের মধ্যে সুবিশাল একটি প্রাসাদ, বিল্ডিং বাইরে স্পেশাল ভাবে তৈরি করে দিবে। বিশ বার তেলাওয়াত করলে দুইটি বিল্ডিং, তিরিশ বার তেলাওয়াত করলে তিনটি বিল্ডিং, চল্লিশ বার তেলাওয়াত করলে চারটি বিল্ডিং, পঞ্চাশ বার তেলাওয়াত করলে পাঁচটি বিল্ডিং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিয়ে দিবে। এত বেশি শক্তি, এত বেশি পাওয়ার।
একজন সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেলেন, কয়েকজন সাহাবীদের লিডার হয়ে তিনি গেলেন, আমির হয়ে। যখনই নামাজের সময় হয় নামাজ পড়ায় তিনি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে। সাহাবাই কেরামরা নিজে নিজে বলা বলি করতে লাগলো, ব্যাপার কি, আমাদের আমির সাহেব প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করেই করে। আমরা আল্লাহর নবীজির কাছে গিয়ে জিজ্ঞেস করব কি জন্যে তিনি সূরাতুল ইখলাস প্রত্যেক রাকাতে পড়ে। আমির হিসাবে আমরা জিজ্ঞেস করলাম না, বেয়াদবি হয়ে যাবে এই জন্যে। যুদ্ধের ময়দান থেকে যখন চলে আসলো, সাহাবাই কেরামরা আল্লাহর নবীকে বললেন ঘটনা। আল্লাহর নবী বললেন, সেই সাহাবী আমির কোথায়, ডাকো। সাহাবী যখন আসলেন, আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমাকে যুদ্ধের ময়দানে কয়েকজন সাহাবীর আমির হিসাবে, নেতা হিসাবে পাঠালাম, তারা তো অভিযোগ দিয়েছে তোমার নামে। ইয়া রাসূলুল্লাহ, কি অভিযোগ দিয়েছে? তিনি চিন্তিত হয়ে গিয়েছে। আল্লাহর নবী বললেন, যখনই নামাজের সময় হয় তুমি নামাজ পড়াও, ইমামতি করো, ভালো কথা, কিন্তু তুমি প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পড়ো কেন? তুমি কি অন্য কোন সূরা পাঠ করতে পারো না? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য সূরা পাঠ করতে পারি, অবশ্যই মুখস্থ পারি, কিন্তু আমি সূরাতুল ইখলাস একটি কারণে পাঠ করি। আল্লাহর নবীজি বললেন, কোন কারণে পাঠ করো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাতুল ইখলাসকে আমি ভালোবেসে পাঠ করি, কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যত সূরা এবং আয়াতকে নাজিল করেছেন, এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার পরিচয়টা আল্লাহ এত সুন্দর করে দিয়েছেন, অন্য কোন সূরার মধ্যে, অন্য কোন আয়াতের মধ্যে এত সুন্দর পরিচয়টা আল্লাহ একসঙ্গে তুলে দেয় নাই। সবচেয়ে সুন্দর করে আল্লাহ সূরাতুল ইখলাসের মধ্যে তিনার পরিচয়টা তুলে ধরেছেন। এই জন্যে আমার কাছে ভালো লাগে আল্লাহর পরিচয়টা ধরে এই সূরাটা পড়তে। আমি ইয়া রাসূলুল্লাহ সূরাতুল ইখলাসকে ভালোবেসে পাঠ করি, অন্য কোনো কারণ নাই। আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি প্রচন্ড প্রকারে ভালোবেসে ফেলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন, সাহাবী রে, এই সূরাতুল ইখলাসের এত পাওয়ার শুনে রাখো, এই সূরাতুল ইখলাসের ভালোবাসাই তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে নিয়ে পৌঁছাবে। এই সূরাতুল ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এত সওয়াব, এত ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ইখলাস। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন গ্রাম্য ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সহজ একটি আমল দেন, আমার কোনো পরিবার সংসারে কোনো বরকত নাই, রিজিকের অভাব অনটন দূর হয় না, সহজ একটি আমল দিয়ে দিন, আমি কি করব? নবীজি বলেছেন, তুমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করো বেশি বেশি করে। সূরাতুল ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করার কারণে কয়েকদিন পরে তিনি আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার টাকা পয়সার কোনো অভাব নাই এই সূরাতুল ইখলাস আমি পাঠ করার কারণে। এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করলে ধনী হওয়া যায়। আর আজকে নিয়মটা শিখিয়ে দেব, চল্লিশ বার একটি সময় আপনি পাঠ করবেন, যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আরেকটি হাদিস শুনুন, তারপরে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি আমলটার। গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহর নবীজির কাছে একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ব্যক্তিটাকে দেখা যায় চাদর মুড়ি দিয়া আসতেছে রাস্তার মধ্যে, এটা কি আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু না? আল্লাহর নবীজি বললেন, রে জিবরাইল, হা হা হা, অবশ্যই এটাই হচ্ছে আমার সাহাবী হযরত আবু যর গিফারি। আল্লাহর নবীজি বললেন, জিবরাইল, তুমি কি করে চিনলা আবু যর গিফারিকে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন, আসমানের সকল ফেরেশতারা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনে এবং আল্লাহ রাব্বুল আলামিনও আবু যর গিফারিকে অনেক বেশি ভালোবাসে। কি জন্য ভালোবাসে জিবরাইল বলো? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন থেকে বলেছেন সূরাতুল ইখলাস পাঠ করলে অনেক বেশি সওয়াব, আল্লাহ খুশি হয়ে মর্যাদা বেড়ে যায়, তখন থেকে আবু যর গিফারি সব থেকে বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে দৈনিক। এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, ফেরেশতারা ভালোবাসে, সবাই আবু যর গিফারিকে চিনে। সকলে বলি সুবহানাল্লাহ। এত বেশি ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা আমার সঙ্গে আপনারাও কিন্তু একটিবার সূরাতুল ইখলাস সহিশুদ্ধভাবে পাঠ করবেন, একটু পরে সহিশুদ্ধভাবে পড়বেন ইনশাআল্লাহ।
এখন চলুন আপনাদেরকে আমলটা কিভাবে করবেন, কোন সময় করবেন শুনুন। ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় আপনি দুই রাকাত বা চার রাকাত বা ছয় রাকাত, আপনার ইচ্ছা, আপনি যত রাকাত মন চায় তত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি এই সূরাতুল ইখলাস একটি নিয়মে চল্লিশ বার পাঠ করবেন। কারণ তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাত্রি, রাতের দুইটার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, এই টাইমটাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। আর পৃথিবীর মানুষের কোন কি সমস্যা আছে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, যারা গুনাহ করেছ, অন্যায় করেছ, বিচার করেছ, আমি ভোর রাত্রে প্রথম আসমানের মধ্যে চলে এসেছি আরশে আজিম থেকে। ওঠো, ঘুম থেকে ওঠো, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে থাকে, আল্লাহ বলেন, কি আছো সুস্থ আমার কাছে বলো, আজকে আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। কি আছো অভাব অনটনের মধ্যে আমার কাছে বলো, অভাব অনটন দূর করে দেব। ওই সময়ে কিন্তু ভোর রাত্রে, মানে রাতের দুইটার পর থেকে যখনই পারেন ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, আপনি যখনই পারেন কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজের সময়টাতেই আপনি ভোর রাত্রে ঘুম থেকে উঠবেন, সুন্দর করে অজু করবেন, অজু করে আপনি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। অজুটা কিন্তু সুন্দর করে করতে হবে। অনেকে অজু করে অজুর শুরুতে আল্লাহর নাম নেয় না। নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নাম না নিয়ে অজু করবে তার অজুটা হবে না। এই জন্যে অজুর শুরুতে আপনি পাঠ করবেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। অজুর শেষ করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন সুন্দর করে ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে পড়বেন, দুই রাকাত বা চার রাকাত বা ছয় রাকাত, আপনার ইচ্ছা। আপনি যত রাকাতই পড়েন, দুই রাকাত পড়েও আপনি আমলটি করতে পারেন। তাহাজ্জুদের নামাজের নিয়তটা আপনি বাংলাতে করলেও চলবে, আরবিতে করলেও চলবে, কোনো সমস্যা নেই। দুই রাকাত করে পড়তে হয়, প্রত্যেক দুই রাকাত পড়ে সালাম ফিরে আবার নিয়ত করবেন। নিয়তটা আরবিতে যদি করতে চান এভাবে করবেন, সুন্নত বলা যায়, নফলও বলা যায় তাহাজ্জুদ নামাজকে। মূলত নামাজটা নফল নামাজ। আপনি যদি আরবি নিয়তটা করেন এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি যদি বাংলাতে নিয়তটা করতে চান অতি সহজে এভাবে করতে পারেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ অথবা নফল নামাজ একটা বললেই বলে, হ্যাঁ, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন। অন্যান্য নামাজ যেভাবে পড়েন ঠিক সেভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। সালাম ফিরিয়ে মন চাইলে আরো পড়বেন, না চাইলে দুই রাকাত পড়ে বা চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে চার রাকাত পড়ে আপনি বসবেন। বসে আপনি এখন আমলটা শুরু করে দিবেন। সর্বপ্রথম তাহাজ্জুদের নামাজটা পড়ার পর এক নাম্বারে সাতবার ইস্তিগফার পাঠ করবেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য। কারণ আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আমল করেছেন ধনী হওয়ার জন্যে। নিষ্পাপ হয়ে যদি আপনি দোয়া করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেয়। আপনি এক নম্বরে সাতবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ। এবং আপনি প্রথমে বলে নেবেন কিন্তু আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। তারপর আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে সাতবার পর্যন্ত ইস্তেগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দরুদে ইব্রাহিম নামাজের দরুদরা পাঠ করবেন যদি পারেন, না পারলে বা যদি ছোট্ট দরুদ শরীফ পড়তে চান ছোট্টটাও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুরুদ ইব্রাহিমটা এভাবে পড়বেন যদি পারেন সাতবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই নম্বরে সাতবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। নামাজের দুরুদরা যদি বেশি বড় হয়ে যায়, আপনি ছোট্ট দুরুদ শরীফটা পাঠ করলেও চলবে। এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়লেই চলবে। তিন নম্বরে আপনি চল্লিশ বার পর্যন্ত গনে গনে সূরাতুল ইখলাস পাঠ করবেন। এভাবে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে যতবার পড়বেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই চলবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি বার কিভাবে পড়তে হয়। এভাবে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সঙ্গে পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার কুল হুয়াল্লাহ, তারপর আবার বিসমিল্লাহ পড়ে আবার কুল হুয়াল্লাহ, চল্লিশ বার কুল হুয়াল্লাহ সূরাটা এভাবে পড়বেন। চার নম্বরে আবারও সাতবার ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, ধনী হওয়ার জন্য বলবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের পরিবার সংসারে বরকত নাই, রিজিক নাই, ধন সম্পদ নাই, অভাব অনটনের মধ্যে আছি। আল্লাহর কাছে আপনি বলবেন। সব কিছু বলার পর আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি খুব সুন্দর করে আমলটি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমলটা অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করুক, বিপদ আপদ দূর করুক, রহমত বরকত দিয়ে ভরপুর করে দেখ, ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ধনী বানাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।